ওরে আল্লাহ রে আল্লাহ, কি সুন্দর দৃশ্য রে ছোট ভাই। ইস, এদিকে মায়ালে ঘুরলে রে সে একটা ফিল পাওয়া যেত রে ছোট ভাই রে।
কেউ কইলো এই কথাটা? আমগো এলাকা কিন্তু খুব পবিত্র, আদর্শ এলাকা। এখানে কোনো মেয়ে নিয়ে কোনো ঘোরাফেরা চলবে না ভাই।
এন আমি মায়ালে ঘুরমু, নাইলে স্যাগে হইয়া থাম, এটা আমার স্যাটের খুশি। আমনে কোন স্যাটের বাল? হ্যাঁ,
আজকে এখানে বিশাল একটা গ্যাঞ্জাম হয়ে যাবে কিন্তু, বড় মাপের একটা গ্যাঞ্জাম হয়ে যাবে আজকে কিন্তু, ঠিক আছে?
আরে গ্যাঞ্জামের ভাই কারে দেখাস? হাফ প্যান্ট পরা থেকে আমি ফুল প্যান্ট পরা শিখছি গ্যাঞ্জাম করতে করতে, পাবলিক গাড়াইতে গাড়াইতে। তুই আমারে গ্যাঞ্জামের ভয় দেখাস?
আরে তুই কি জানোস আমার যে বড় ভাই আছে একজন, আমি আমার বড় ভাইয়ের লইতেছি, দাঁড়া।
যাও যাও ভাইয়া, হ্যাঁ, বড় ভাইয়ের ভয় দেখ কারে কি রে।
এরকম কত দেখলাম চ্যাটের তোরগুলা।
কিরে তুই বলে কইছস আমার ছোটবেলায় গ্যাঞ্জাম করবি, একটা জামি জমি ফাড়ে এলাম চিনস।
সন্ধ্যায় কি কয়? আরে বেটা, তুই যদি সন্ধ্যা তাহলে আমি ফান্ডা। তোর মতো বড় ভাই কেমনে সাইজ করা লাগে, ইটিং ফিটিং দেওয়া লাগে, এটাই আমি ভালো করেই জানি। কথাটা বুঝুস নাই তো? তুই এলাকার বড় ভাই নাকি? আচ্ছা যাক, সমস্যা নাই। হন, বিড়ি সিগারেট খাবি, চা পানি খাবি, হ্যাঁ, কিন্তু বাবার ধারে কাছে যাবি না, ওকে? হ্যালো। আরে সন্ধ্যা রে।
ও মা, আপনি আমার বড় ভাইয়ের টাকা দিয়ে কিনে ফেলাবেন?
বিক্রি অলরেডি হয়ে গেছে মিয়া।
এ হ্যাঁ, আমার বাইরে টাকা দিয়ে কিনে ফেলাইবো। ভাই এটা কি করলেন আপনি?
ইজ্জতদার মানুষের ইজ্জত দে, সম্মান দে, সরি ক।
সরি ভাই, টাকার কাছে নারী মানুষ কেন, এলাকার বড় ভাইও হার মানে।
ও মা, এটা কি হইলো?
মাই।
এবারে আবার কি হয়েছে তোর?
বড় ভাই একটা মিনিট। আচ্ছা ভাই, আপনি কি বিয়ে করছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কি প্রেম করে বিয়ে করছেন?
আরে মিয়া, প্রেম করে উড়াই দিছি না। তলে ভাই কি হয়েছে শুনেন, বিয়া করুম আমার গার্লফ্রেন্ডের এক ছোট্ট হালাই জোর করে বিয়া করতে চাইছে, বুঝছেন? এই শালারে ফাও বাইঙ্গা, তারপরে মনে করেন আমি আমার বনিয়া ফুটিস।
বড় ভাই, বড় ভাই, আপনি একটু থাকেন, আমার একটু কাজ আছে, ইমার্জেন্সি, একটু আসি।
তোর আবার কাজ, যা বেটা সেদিকে পিছিয়ে ঘুরবি, গাছ স্কুল ছুটি দিছে, যা।
আপনার বোন নাম কি মিথিলা?
ওরে এই, তুই আমার বোন নাম কেমনে জানোস? তুই আমার বউরে কেমনে চিনোস?
আরে ভাই, ওই তো সেই লোক, ওই যে আপনার পাটা ভাঙ্গিয়া মিথিলা ভাবিরে পালে নিয়ে গেছিল। আমি তো বয়সটা শুনে চিনতে পারছি।
তুই আমার বউরে বাগায় নিছিস ভালো কথা, তুই আমার ফাড়ও বাংছিস খেলি গিয়ে আমার কেউ বিয়া করতো না।
আল্লাহর বিচার আল্লাহ করে, খেতে চা খেতেই ভাঙ্গে।
ভাইও আপনার মাফ করে দেন ভাই, আমি ভাই আপনার বউরের ধরে ফিরিয়ে দিয়ে দেবো ভাই, আমি আর ফিরিয়ে দিয়ে দেবো ভাই, আমার জীবনে ভিক্ষা দেন ভাই, আমার মাফ করে দেন ভাই। আর জীবনে আমি এমন করতাম না ভাই, আমি জীবনে বিয়া করতাম না ভাই।
আরে বেটা, আমি তো সানগ্লাসই সেকেন্ড হ্যান্ড ইউজ করি না, আর তুই বউর কথা কস, বউ তো বা দিয়ে দে। তুই বউলে ঘুমাবি ঠিকই, কিন্তু তোর কিছু হইতো না।